GST registration করার সময় আধার অথেন্টিকেশনের কাজটি আপনারা নিজের বাড়িতে বসে আধার কার্ডের সাথে যুক্ত মোবাইল নাম্বারে ওটিপি পাঠিয়ে সম্পূর্ণ করতেন, কিন্তু বর্তমানে আধার অথেন্টিকেশন বায়োমেট্রিক করা হয়েছে এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য আপনাদের জিএসকে অর্থাৎ জিএসটি সুবিধা কেন্দ্রে যাওয়া বাধ্যতামূলক করা হয়েছে। দেখুন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আগস্ট মাসের 2 তারিখ থেকে আপনাদের এই নিয়ম কার্যকর করা হয়েছে। কিভাবে আপনারা এই বায়োমেট্রিক আধার অথেন্টিকেশনের কাজটি সম্পূর্ণ করবেন, এই ভিডিওটিতে আপনাদের সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন যে নতুন জিএসটি রেজিস্ট্রেশন করার পর আপনাদের রেজিস্টার ইমেল আইডিতে একটি আধার অথেন্টিকেশনের লিঙ্ক দেওয়া হতো। সেখান থেকে আপনারা আধার কার্ডের সাথে যুক্ত মোবাইল নাম্বারে ওটিপি পাঠিয়ে আধার অথেন্টিকেশনের কাজটি সম্পূর্ণ করতেন। কিন্তু বর্তমানে আপনাদের ইমেল আইডিতে বায়োমেট্রিক আধার অথেন্টিকেশনের লিঙ্ক পাঠিয়ে দেওয়া হবে। দেখুন, আপনাদের ইমেল আইডিতে এইভাবে একটি মেল পাঠানো হবে। সেখানে আপনারা আপনাদের নিকটবর্তী জিএসকে সুবিধা কেন্দ্রের অ্যাড্রেস দেখতে পাবেন এবং বায়োমেট্রিক ভেরিফিকেশনের ডিউ ডেট আপনাদের এখানে শো হবে। আপনারা এই ডিউ ডেটের মধ্যে যে কোনো দিন নিজের ইচ্ছামতো ডেট এবং টাইম সিলেক্ট করতে পারবেন। দেখুন, নিচে একটি লিঙ্ক দেওয়া হয়েছে, আপনারা এই লিঙ্ককে ক্লিক করবেন এবং নিকটবর্তী জিএসকে অর্থাৎ জিএসটি সুবিধা কেন্দ্র আপনারা ড্রপডাউন লিস্ট থেকে সিলেক্ট করে নিতে পারবেন এবং আপনাদের সুবিধা মতো ডেট এবং টাইমও আপনারা এখান থেকে ড্রপডাউন লিস্ট থেকে সিলেক্ট করে নিতে পারবেন। সিলেক্ট করার সাথে সাথেই আপনাদের বুকিং আইডি এখানে দেখানো হবে। আপনাদের সিলেক্ট করা নির্ধারিত ডেটে আপনারা বায়োমেট্রিক আধার অথেন্টিকেশন করার সময় আপনাদের অরিজিনাল আধার কার্ড এবং প্যান কার্ড সাথে নিয়ে যেতে হবে। এছাড়া অন্যান্য ডকুমেন্টস হিসেবে আপনারা জিএসটি রেজিস্ট্রেশন করার সময় যে যে ডকুমেন্টস আপনারা সাবমিট করেছেন এখানে আপনাদের শো হবে। দেখুন, সেই সমস্ত ডকুমেন্টস আপনাদের সাথে বহন করে নিয়ে যেতে হবে জিএসটি সুবিধা কেন্দ্রে।
বায়োমেট্রিক আধার অথেন্টিকেশনের কাজ সম্পূর্ণ হওয়ার পর আপনাদের ইমেলে ARN number generate হয়ে যাবে। সেই ARN number দিয়ে আপনারা নতুন জিএসটি রেজিস্ট্রেশনের স্ট্যাটাস দেখতে পারবেন। ধন্যবাদ।